এমবিবি বিমানবন্দর থেকে উনচল্লিশটি ইন্ডিগোর বিমান বাতিল হয়েছে। বুধবার দিল্লির উদ্দেশ্যে অতিরিক্ত বিমান চালানো হয়েছে। এমবিবি বিমানবন্দরে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন বিমানবন্দরের অধিকর্তা কিষাণ মোহন নেহরা। তিনি আরও বলেন, স্বাভাবিক রয়েছে এমবিবি বিমানবন্দরে বিমান পরিষেবা। আগে প্রতিদিন এগারোটি ইন্ডিগো বিমান আগরতলা বিমানবন্দর থেকে যাতায়াত করত। বর্তমানে দশটি বিমান পরিষেবা দিচ্ছে। আগামী পনেরোই ডিসেম্বর অবধি একটি বিমান বাতিল আছে। আরও তিনটি বিমান সংস্থা আগরতলা বিমানবন্দরে তাদের উড়ান পরিষেবা দিয়ে যাচ্ছেন। গত দু তিন দিন ধরে ইন্ডিগো পরিষেবাতে যে ব্যাঘাত ঘটেছিল, তখন সাধারণ যাত্রীদের জন্য এয়ারপোর্ট অথরিটি আগরতলা বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করেছিলেন।
During this period, a total of thirty-nine Indigo flights were cancelled. While this has caused inconvenience to passengers, airport teams have been working continuously to support all affected passengers. At airport, at uh, Maharaja Bir Bikram Airport, Agartala, we are taking all actions.
Bureau report, খবর Tripura.